যতদূর চোখ যায় কেবল সাদা সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল, উপরে নীল আকাশ আর সবুজ পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন প্রকৃতির এক অপরূপ স্বর্গরাজ্য। সব মিলিয়ে শিল্পীর তুলিতে আঁকা এই অদ্ভুত সৌন্দর্যের ক্যানভাস এই ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ সাদা পাথর Bangladesh এর Sylhet জেলার Kompanigonj উপজেলায় ভোলাগঞ্জ নামে অবস্থিত। Sylhet শহর থেকে এর দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য। সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি। এই পানি ধলাই নদের প্রধান উৎস। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সেই সৌন্দর্যে ভোলাগঞ্জ দেখতে। Gazipur Tourist Guide এর একটি বিশাল টিম নিয়ে আমাদের যাত্রা আজকে ভোলাগঞ্জ। আমাদের এই ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন।
আমরা যত সামনে যাচ্ছি পাহাড় তত কাছে আসতেছে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে। আর মাত্র দশ মিনিটের পথ, আমরা পৌঁছে যাব ভোলাগঞ্জ সাদা পাথরের দশ নম্বর Kompanigonj.
Remember the first time we met, never really knowing who we are. Slept in the lake on stars we fed, 'cause we're the most unique young heart. But I'm a reckless dreamer always. You know, you never let my madness fade. I know we're getting old, we're getting old, but I love you just like before. Getting old, we're getting old, but I love you from the depth of my core. Oh, But I love you from the depth of my core.
Finally আমরা চলে এসেছি ভোলাগঞ্জের সাদা পাথর দেখার জন্য। এখন আছি এই নৌকা ঘাটে। এখান থেকে নৌকা নিয়ে আমরা যাব সাদা পাথর দেখার জন্য। আমাদের সকল ভ্রমণ পিপাসু সবাই নৌকাতে উঠছে, সবাই এখানে আছে। আমাদের Boat রিজার্ভ করা শেষ, এখন আমরা যাব ভোলাগঞ্জের সাদা পাথর দেখতে।
ভোলাগঞ্জ ফেরিঘাট থেকে এক ঘন্টার জন্য ভাড়ায় নৌকা নিয়ে যেতে হবে সাদা পাথর এরিয়াতে। একটি নৌকায় সাত থেকে আটজন উঠতে পারবেন। নৌকার ভাড়া পড়বে সাতশো থেকে নশো টাকা।
আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জের সাদা পাথরে। সবাই সাথে আছে, সাইবুল ভাই ভিডিও করছেন।
নৌকায় করে সাদা পাথর এরিয়ায় যেতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। আর এই পনেরো থেকে বিশ মিনিট সময় হতে পারে আপনার জীবনের কাটানো উত্তম সময়। দুই দিকের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন ভোলাগঞ্জের জিরো পয়েন্টে।
আমরা ফাইনালি চলে এসেছি ভোলাগঞ্জের সাদা পাথরে। পরিবেশটা অনেক সুন্দর, যদিও আজকে মেঘলা আকাশ, মেঘলা দিন, অনেক শীতল একটা বাতাস। আর শুক্রবার থাকাতে অনেক দর্শনার্থী। এই সেই কাঙ্ক্ষিত সাদা পাথর।
ভোলাগঞ্জ দেখার আসল সৌন্দর্য বর্ষা শেষের সময়। আমরা চলে এসেছি একদম বর্ষার সময়। আজকে পাহাড়ি ঢলে ভোলাগঞ্জের এই সম্পূর্ণ জায়গাটা প্লাবিত হয়ে গেছে। এজন্য আমরা হয়তো এর আসল সৌন্দর্য দেখতে পারবো না, আমরা যে নীল জল ওইটা হয়তো দেখতে পারবো না। তবু আমরা চেষ্টা করব যেন সব সুন্দরভাবে আপনাদের দেখাতে।
ফাইনালি আমরা আসছি আজকে ভোলাগঞ্জের সাদা পাথরে। এখানে আমাদের সকল ভ্রমণ পিপাসু তারা এনজয় করছে। যদিও এখানে এখানে জোয়ারের টাইম, সেজন্য একটু সতর্কতার সহিত সবাই নিজেদের মতো অবস্থান নিয়ে ছবি তুলছে, আনন্দ করছে।
বাংলার কাশ্মীর খ্যাত এই ভোলাগঞ্জ ভ্রমণ শেষে এখন আমাদের ফিরে যাওয়ার পালা Sylhet এর উদ্দেশ্যে। ভোলাগঞ্জ অনেক সুন্দর একটি জায়গা, জীবনে একবার হলেও আসবেন। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি ফাহাদ কবির। আবারও দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর একটা কথা সবসময়ই বলি, নেশা হোক ভ্রমণের আর প্রেম হোক প্রকৃতির সাথে।